কেউ আছেন? কেউ আছেন? কেউ কি আছেন বাসায়?
কে? কে আপনি? কাকেই বা চাইছেন?
না মানে, আমি অনুভূতি বলছিলাম। আমি বিশ্বাসের খোঁজে এসেছিলাম। এই বাড়িতে বিশ্বাস, ভালোবাসা, ভরসা, যত্ন, মায়া, মমতা সবাই ছিল। ওরা কি আছে? অনেকদিন হলো ওদের সাথে দেখা নেই। যদি ডাকতেন একটু না হয় দেখা করে যেতাম।
না না, দেখা হওয়া তো সম্ভব নয়। ওরা কেউ আর বেঁচে নেই, সবাই মারা গেছে।
সে কি? কবে? কিভাবে?
সে অনেক কথা। লোভ, লালসা, অহংকার, এরা এখন এই বাসায় থাকে। ওদের ডাকবো?
না না, থাক, ওদের ডাকতে হবে না। জানতে চাচ্ছিলাম আপনি কে, কি নাম আপনার?
আমার নাম আশা।
আশা, আপনি বেঁচে আছেন?
জি, আমি বেঁচে আছি। আমাকেও মেরে ফেলেছিল, কিন্তু সামান্যতম আশার আলো আমাকে বাঁচিয়ে তুলেছে। আপনি কে? আপনাকে তো ঠিক চিনলাম না। কোনোদিন এ পাড়ায় দেখেছি বলে মনে পড়ে না।
আমি অনুভূতি। সত্যি বলতে আমি বিশ্বাস, ভালোবাসা এদের কাছে এসেছিলাম। আমার অনুভূতি মৃতপ্রায়, তাই একটু মায়া, মমতা, বিশ্বাস, ভালোবাসার খোঁজে আসা। যদি ওদের সাথে দেখা হতো আমি একটু বাঁচার সুযোগ পেতাম। ওদের ছাড়া আমার বেঁচে থাকা সম্ভব নয়।
আপনি এত চিন্তা করবেন না, আমি আছি। আমাকে নিয়ে আপনি বাঁচতে পারেন। আসুন, আমাকে গ্রহণ করুন। বেঁচে থাকার একটু আশা যতক্ষণ আছে ততক্ষণ ভাববেন না প্লিজ। আসুন, আমাকে আপনার সাথে নিন, আমাকে গ্রহণ করুন।